আখের খাঁটি গুড়, এই গুড় খেতে অনেকেরই কাছে লাগে সুমধুর। ইমরান ভাই, এই বর্তমান প্রযুক্তি নির্ভর এই সভ্যতাতে এই গুড়ের ব্যবসাতে আপনি জড়িত হলেন, এর কারণটা আমি একটু জানতে চাই।
ভাই, গুড়ের ব্যবসাতে জড়িত হওয়ার পিছনে প্রথম কারণ যদি বলি তাহলে আমি এই গুড়টা খুব পছন্দ করি। আমি নিজে গুড় প্রেমী মানুষ, মানে মিষ্টি প্রেমী। তো সেই ক্ষেত্রে বাজার থেকে আমি ভালো মানের গুড় পাই না। তো আমি প্রথমত চিন্তা করছি যে ভালো মানের গুড় তাহলে কিভাবে উৎপাদন করা যায়। আমি অল্প কিছু গুড় আমি নিজে মানে নিজের মতো করে একদম সর্বোৎকৃষ্ট মানের গুড় আমি উৎপাদন করি।
তাই এই
এখন ওটা উৎপাদন করার পর আমি ওই গুড়ের স্বাদ নিয়ে দেখতে পাই যে এটা আমাদের দেশের মানুষজন অনেকে মিস করতেছে। এই ধরনের গুড় এখনো পর্যন্ত হয়তো অনেকেরই মানে খাওয়া হয়নি।
আচ্ছা,
তো আমি চিন্তা করলাম যদি আমি এই উদ্যোগটা গ্রহণ করি, আমার মাধ্যমে হয়তো অনেকেই আসল খাঁটি গুড় এবং পরিশোধিত গুড়ের স্বাদটা নিতে পারবে।
হ্যাঁ প্রিয় দর্শক, অরিজিনাল খাঁটি গুড় আসলে কিভাবে তৈরি হয় সে প্রসেসটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমেই জমি থেকে আখগুলি সংগ্রহ করা হয়, এই বিশাল পরিসরে পানি দিয়ে সেগুলি ধৌত করা হয়। ধৌত করার পরে শুকানো অবস্থায় এইখানে রাখা হয়। আধুনিক প্রযুক্তি নির্ভর বেসনের মাধ্যমে এখান থেকে করা হয়, সংগ্রহ করা হয় রস। সেই রসকে এটিকে আবার কয়েক ধাপে ছাঁকা হয়। ছাঁকা হওয়ার পরে এখানে যখন জমা হয়, এই রসটিকে নিয়েই ওইখানে চুল্লি আছে, সেখান থেকে জাল দিয়ে তারপরে এই গুড় তৈরি করা হয়। যারা সরাসরি ওনার কাছ থেকে খাঁটি গুড় নিতে চান, সেক্ষেত্রে আপনি নিচ্ছকে দেখেও নিতে পারবেন। স্থানটা কোথায়, ঠিকানাটা একটু বলে দেন।
স্থান হচ্ছে আমাদের দক্ষিণগাঁও কুড়ের পাড়, সনমানিয়া ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেউ অনলাইনে অর্ডার করলে আমরা এটা অনলাইনে পাঠিয়ে দিতে পারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আপনারা দেখতে পাচ্ছেন ওর এই যে এটা, এটা হচ্ছে আখের গুড়ের মিল। এরকম মিল কিন্তু আমাদের অতীত জীবনে অনেকেই ছড়িয়ে ছিটিয়ে ছিল, বিশেষ করে বাড়ির আশেপাশে। কিন্তু বর্তমানে নতুন ঝলক নিয়ে এসেছে। প্রথমে ঢুকলে এখানে আপনি মনে করবেন যেন কোনো বিয়ে বাড়ি, আসলে নয়, এখানে বিয়ে বাড়ি নয়, বরং উক থেকে গুড় তৈরি করার প্রক্রিয়ার সব কিছু এখানে বাস্তবায়িত হয়। আপনি তো একটা নাম দিলেন বিশুদ্ধ, শতভাগ বিশুদ্ধ।
হ্যাঁ,
এটা কিভাবে আপনি আমাদেরকে শতভাগ বিশুদ্ধ কিভাবে নিশ্চিত করতেছেন?
শতভাগ বিশুদ্ধ নিশ্চিত করার জন্য একমাত্র আমাকে নিশ্চিত করতে হবে, যেহেতু গুড়টার উৎপাদক আমি, প্রস্তুতকারক আমি। আমি এই গুড়ের মধ্যে কোনো প্রকার কেমিক্যাল, হাইড্রোস কিংবা যে কোনো প্রকার ভেজাল হতে পারে সেটা আমি এটার মধ্যে মিক্স করি না। এর পাশাপাশি আমার গুড়টা হচ্ছে পরিশোধিত।
আচ্ছা, তাহলে একটু আসেন।
পরিশোধিত হওয়ার কারণে কোনো মাটি, ধুলাবালু কিছুই থাকে না এই গুড়ের মধ্যে।
যে দেখতেছেন বিশাল তুপ করে রাখা হয়েছে উক, সেই উক খেতে ছোট একটা সময় আমাদের মনে লাগতো অনেক সুখ। সেই সুখটা আজ হয়ে সুখটা মাত্র স্মৃতি, জীবন থেকে গড়েছে ইতি। কারণ এরকম উক আর আপনি কারো কাছ ক্ষেত থেকে খেতে পারবেন না, কারণ ক্ষেতগুলি জমিগুলি খুব নিরাপদে রাখা হয়। উক থেকে রস করে এইখানে আনা হয়, সেই রস থেকে দীর্ঘ প্রক্রিয়ার ফলশ্রুতিতে আপনার হাতে পৌঁছে যাবে এমন গুড়, অর্থাৎ খাঁটি বিশুদ্ধ গুড় তৈরি হয়। আর এই খাঁটি বিশুদ্ধ গুড় নিতে হলে আপনার স্বচক্ষে দেখতে হলে আসতে হবে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের দক্ষিণগাঁও যে সরকারি একটি উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে তার সামনে, এবং দক্ষিণগাঁও হেলালুদ্দিন সরকার এতিমখানার সামনে এই ইমরানের রয়েছে বিশাল প্রজেক্ট। এই প্রজেক্ট থেকে আপনি আপনার মনের মতো এখানে যদি কেউ আসেন আপনি গুড় নিতে পারবেন। তবে ভাই, আপনার গুড়ের কেজি কত কেজি?
আমার গুড় তিনশো টাকা কেজি, যেটা পরিশোধিত গুড় সেটা তিনশো টাকা কেজি, আর যেটা অপরিশোধিত আমাদের প্রাচীন পদ্ধতিতে করা হয় সেটা একশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, তো ভাই আমি তো বাজারে একশো টাকা কেজি গুড় পাই, আপনার এখানে তিনশো টাকা দিচ্ছেন,
বাজারে একশো টাকা কেজি গুড় পান, আসলে একশো টাকা না, বিভিন্ন দামে বাজারে গুড় বিক্রি করে, যেরকম দাম বিভিন্ন রকম হয়, গুড়ের কোয়ালিটিও এরকম বিভিন্ন রকম হয়।
তার মানে অর্থাৎ একশো পঞ্চাশ টাকা নেওয়া যাবে।
আমি হ্যাঁ, আমার এখান থেকে একশো পঞ্চাশ টাকা নেওয়া যাবে, সেটা প্যাকেজিং থাকবে না, সেটা খোলা।
একশো টাকা পঞ্চাশ টাকা যেটা নেওয়া যাবে সেটা কি ওইখান থেকে? আচ্ছা, ওই রস থেকে সরাসরি করে আমাকে দিতে পারবেন না আপনার গোডাউন এনে দিবেন? মানে
আপনি মানে আমার এইখানে উপস্থিত থেকে আমি ওইখান থেকে রস করে গুড় তৈরি করা পর্যন্ত একদম উপস্থিত থেকে দেখে তারপর একশো পঞ্চাশ টাকা কেজি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ কম দামেও নিতে চান একশো পঞ্চাশ টাকায় কেজি দরে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি নিজ চোখে দেখতে পারবেন। আর বাজারে একশো দশ টাকা বা একশো টাকা যে গুড়গুলি বিক্রি করা হয় অধিকাংশই থাকে কেমিক্যালযুক্ত এবং চিনি অমুক্ত, অর্থাৎ চিনির মাধ্যমে সংমিশ্রণে তো গুড়গুলি তৈরি করা হয়। তো ইমরান ভাই, আপনি তো জীবনে অনেক ব্যবসায় জড়িত হয়েছেন, হঠাৎ করে কেন এই গুড়ের ব্যবসার সাথে আপনি জড়িত হলেন?
ভাই, গুড়ের ব্যবসাটা বললাম না যে গুড়ের সাথে আমার একটা ব্যক্তিগত আহ ইয়া আছে, যেমন আমি ভালোবাসা আছে, আমি গুড় প্রেমী মানুষ, আমি সবসময় গুড় খাই বছরের বারো মাস।
ভালোবাসা রয়েছে না? ঠিক আছে, আপনার গুড়ের প্রতি রয়েছে অনেক ভালোবাসা। বিশুদ্ধ গুড় যদি কেউ নিতে চান, পূরণ করবে তিনি সেই বিশুদ্ধ গুড়ের প্রত্যাশা। সেই প্রত্যাশা রেখেই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। বরং ইমরান সাহেবের যেই খাঁটি আখের গুড় আপনারা যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে ওনার নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। Shamim Bepari, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি।